এই মুরব্বিটা পুরুষ জাতিকে আরো এক ধাপ সম্মান বাড়িয়ে দিলেন।
শীতের দিনে বাতাস যাতে কম ঢুকে এই জন্য আমি একটা গরু ঘরে পর্দা দিছি। তো এইটা গরুতে প্রস্রাব করে ভিজিয়ে ফেলাইছে, ওটা একদম তাজা প্রস্রাব, মানে পানিটা দেখা যায়। তো ওইটা উপরে উঠে গরুটা বাই করতে হয়। তো ওইটা আমি ধইরা উপরে উঠাইতে গেলে ওইটা সিট আমার গায়ে আসতে পারে। তো আমার ওয়াইফকে বললাম আমি, তুমি একটু এটা উঠাই দাও। তো উঠাইতে যাইয়া ও দুই কথা বলছে, আমি দুই কথা বলছি, এটা নিয়ে একটু কথায় কাটাকাটি হয়েছে, মারামারি কাটাকাটি কিছু হয় নাই। স্বামী স্ত্রী ভাবে স্বামী স্ত্রীর ভিতরে এই দুইটা হইতেই পারে, হ্যাঁ। কিন্তু এমনি আমরা দুজন খুব খুব ভালো ছিলাম, খুব হ্যাপি ছিলাম আমরা দুজন। তো এর ভিতরে হঠাৎ এই কথায় কাটাকাটিতে ও রান্না বাড়া করলো, আমিও খাওয়া দাওয়া করলাম, আমরা সবাই বাচ্চারা নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি আবার আমাদের বাজারে গেছি ধান ভাঙ্গানোর জন্য। ধান ভাঙ্গানো প্রায় শেষ, এই মুহূর্তে আমার ওয়াইফের ফোন আসছে আমার ফোনে যে আমি তোমার বড় মেয়েরে মেরে ফেলছি, ছোট যেটা আছে ওরও মেরে ফেলে আমিও মরে যাব। তো তখন আমাদের বাড়িতে যে আমার স্বাস্থ্য ভাবিরা আছে বা ভাইরা আছে, ওদের কারো ফোন নাম্বার কাছে ছিল না, ফোন নাম্বার ছিল না আমার এই সেটে। তো একটা নাম্বার মুখস্থ ছিল আমার আপার, ও থাকে ঢাকায়। আমি ওরে ফোন দিলাম যে আপা তুই তাড়াতাড়ি লাকির আম্মুর আমাকে ঘরে যেতে বল। তো আমি আর ওর সাথে বেশি কথা বলি নাই যাতে সময়টা নষ্ট না হয়। তো আমি ফোনটা কাইটা দিছি, ও মনে ফোন দিছে ভাবিরে, ভাবি দৌড়েই গেছে আমার ঘরে, আমিও দৌড়েই গেলাম। আমাদের বাসা বাজার থেকে দেড় কিলোমিটার দূরে আমার বাড়ি। তো আমি আবার প্রতিবন্ধী, আমি ঠিকভাবে দৌড়ে দৌড়াইতে পারি না। তো যতটুকু পারি আমি দৌড়ে দৌড়াইতে গেলাম, যাইয়া দেখি আমার মেয়েটা নাই, আমার বড় মেয়েটা নাই, ও মারা গেছে বা গলা টিপ টিপ দিছে, আমি ঠিকভাবে ই করতে পারতেছি না। সম্ভবত ঘরে ওই যে চাউলের ওষুধ ছিল হয়তো ওগুলো খাইছে, কিন্তু ও ওইটা খাইছে, ওর মুখের থেকে গন্ধটা পাইছি আমার ওয়াইফের। তখন আহ আমি ভাবির বললাম যে ভাবি ও আমার কাছে বলছে এই কথা যে ও মরবে, ও তো মনে হয় খাইতে পারে। তখন যে ওর মুখটা খুলতে পারি না, ওর দাঁত মানে করতে পারতাছি না। পরে আমি জোর করে এরকম দাঁত ই করলাম, করার পরে ভাবি ওর মুখে আমার বড় ভাইয়ের বউ উনি ওই তেঁতুল গুলে তেঁতুল দিল, মুখে চুল ঢুকাই দিল, অল্প একটু বমি করছে। এর ভিতরে ভ্যান চলে আসে, ভ্যানে করে মুলাদি নিয়ে যাই, মুলাদি নিয়ে ওয়াশ করে ওখান থেকে আবার এই এখানে নিয়ে আসে। আমি যদি ফাঁসি চাই কি লাভটা হবে আমার বলেন? আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো? পাবো না। আরেকটা যে ছোট মেয়ে আছে, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি নষ্ট হতে দেবো না আমার এই মেয়েটাকে। একজন তো চলে গেছে যায়, আরেকজন যে আছে আমি ওরে নষ্ট হতে দেবো না। আমি এই স্ত্রীকে নিয়ে থাকবো, আমি কোনো মামলা করবো না, আমি কোনো মামলা যাব না। আমি আপনাকে আপনাদের সাংবাদিকের দ্বারা আমি সারা বাংলা আমি জানা দিতে চাই, আমাদের আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই জন্য আমি কোনো মামলায় যাব না, কোনো পুলিশি ঝামেলায় যাব না। আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি না করে, এটাই আমি চাই, আমরা আবার একসাথেই থাকবো ইনশাল্লাহ।